সন্দীপন সিনহা মহাশয়, তিনি আমাদের মধ্যে আছেন, তাকেও আমরা আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
অল বেঙ্গল ব্লাইন্ড টিচার্স অ্যাসোসিয়েশনের দ্বিতীয় সাধারণ সভা সূচনা হতে চলেছে। মাননীয় মন্ত্রী অখিল গিরি মহাশয় মঞ্চে বসে তিনি প্রবেশ করেছেন।
শ্যামলী সিনহা মহাশয়া, তিনিও আমাদের মধ্যে আছেন। আমি হ্যাঁ, তিনি সন্দীপন বাবুর স্ত্রী, তাকেও আমরা মঞ্চে আহ্বান করছি এবং আসন নেবার জন্য অনুরোধ করছি। আপনিও আসবেন প্লিজ। আমাদের অল বেঙ্গল ব্লাইন্ড টিচার্স অ্যাসোসিয়েশনের সভাপতি শ্রী প্রফেসর তাপস রায়, তাকে আমরা মঞ্চে আহ্বান করছি এবং আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি।
একটু পিছিয়ে না গেলে অসুবিধা আছে, একটু পিছিয়ে এখানে চলে এসুন, এখানে হ্যাঁ এখানে বসুন।
তাহলে এবারে আমরা আমাদের মূল অনুষ্ঠানে চলে যাব এবং বাকি আরো বেশ কয়েকজন অতিথি তারা এখনো উপস্থিত হতে পারেননি, তবে আমাদের কাছে সংবাদ আছে তারাও খুব শিগগির উপস্থিত হবেন। তো আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব। ইতিমধ্যে তারাও আসতে থাকবেন এবং আমাদের অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে আমরাও তাদেরও সমানভাবে বরণ করে নেব। আমরা আমাদের মূল অনুষ্ঠান সভাপতি মহাশয়ের অনুমতিক্রমে শুরু করছি।
ঠিক আছে।
ঠিক আছে, ওরা মাইক লাগবে না, ঠিক আছে, ওরা আছে, মাইক লাগবে না।
আচ্ছা, শুরু করছি।
হুম।
নিঃসীম গোপন থেকে অনূঢ়া আলোর ঢেউ ওঠে, দীঘার সৈকত জুড়ে অকথিত কথা ফুল ফোটে, সফল দীপ্ত জনরব জলে আর কোলাহলে সুমধুর সেই কলরব।
নমস্কার and good afternoon to all. All Bengal Blind Teachers অ্যাসোসিয়েশনের সেকেন্ড অ্যানুয়াল জেনারেল মিটিং এর সভা থেকে আগত সকল সদস্যকে স্বাগত জানাই। আমাদের সদস্যদের সঙ্গে তাদের বাড়ির রিলেটিভস, আত্মীয় পরিজন অনেকে এখানে উপস্থিত আছেন, তাদেরকেও শুভেচ্ছা এবং অভিবাদন। সঙ্গে সঙ্গে এখানে আমাদের সদস্যদের সন্তান সন্ততি অনেক গুড বয়েজ, গুড গার্লস উপস্থিত আছে, তাদেরও ভবিষ্যতের জন্য শুভেচ্ছা, আদর, ভালোবাসা জানাই।
চিন্ময়, তুই বস, তুই বস।
শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক, শান্তম শিবম অদ্বৈতম। এই এক ও অবিচ্ছিন্নতার আদর্শকে মাথায় রেখে আমাদের All Bengal Blind Teachers Association তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে থাকা প্রাথমিক থেকে একেবারে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত শিক্ষক, দৃষ্টিহীন শিক্ষক ও শিক্ষিকাদের শিক্ষিকাদের নিয়ে। তবে কেবল দৃষ্টিহীন শিক্ষক ও শিক্ষিকাদের স্বার্থ রক্ষাই আমাদের সংগঠনের একমাত্র উদ্দেশ্য নয়।
হ্যাঁ।
আমরা বিভিন্ন সময়ে সাধারণ দৃষ্টিহীন মানুষ যারা অপেক্ষাকৃত পিছিয়ে আছেন তাদের কল্যাণের জন্য অনেক কর্মসূচি গ্রহণ করেছি এবং বাস্তবায়িত করেছি। এছাড়া যাকে বিশুদ্ধ সোশ্যাল ওয়ার্ক বলে তেমন সামাজিক অনেক কাজকর্মের সঙ্গে আমরা নিরন্তর যুক্ত আছি এবং আমরা সেগুলো সাফল্যের সঙ্গে সমাপন করতে করে চলেছি। আমরা আমাদের সংগঠনের যে শৈশবের শিশুকাল সেটা পেরিয়ে আজ কৈশোরের প্রারম্ভে উপনীত। আমাদের সংগঠন আসলে তৈরি হয়েছে সময়ের দাবিতে। Time told and we respond just. সময়ের আবেদনে আমাদের সংগঠনের এই আজকের উপস্থিত তৈরি উপস্থিত বর্তমান অবস্থা। আমরা আমাদের যে আজকের অনুষ্ঠান সেকেন্ড অ্যানুয়াল জেনারেল মিটিং, সেই অনুষ্ঠানের মূল অনুষ্ঠানের পর্যায় তিনটে, তার প্রথম পর্যায় আরম্ভ করতে চলেছি এবং আমাদের এই প্রথম পর্যায়ের অনুষ্ঠানের সভাপতি আমাদের সংগঠনের প্রেসিডেন্ট প্রফেসর শ্রী তাপস রায়। আমাদের অনুষ্ঠান শুরু হবে উদ্বোধন সঙ্গীত দিয়ে। উদ্বোধন সঙ্গীত পরিবেশন করবেন শিক্ষক শ্রী সুরজিৎ বিশ্বাস। আমি সুরজিৎ বিশ্বাস মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
ওই এতে এতে এতে।